দুটো যুগান্তকারী আবিষ্কার যা পৃথিবীকে একেবারে হাতের মুঠোয় নিয়ে এসেছে। আজ আমরা ঠিক সেই গল্পটাই শুনব, কিভাবে মানুষের গলা, মানে আমাদের কণ্ঠস্বর, প্রথমবারের মতো তারের বাধা পেরিয়ে হাজার হাজার মাইল দূরে পৌঁছে গেল। চলুন শুরু করা যাক সেই অসাধারণ জার্নিটা। হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। মানে একবার ভেবে দেখুন, একটা সময় ছিল যখন এটা ছিল স্রেফ কল্পবিজ্ঞান, তাই না? কিন্তু আজ আজ এটা আমাদের প্রতিদিনের জীবন। কিন্তু প্রশ্ন হল, এই অসম্ভবটা সম্ভব হলো কিভাবে? এর পেছনে টেকনোলজিটাই বা কি? আচ্ছা, আমাদের গল্পের প্রথম পর্বটা শুরু হয়েছিল একটা বিরাট চ্যালেঞ্জ দিয়ে। চ্যালেঞ্জটা ছিল, মানুষের গলার আওয়াজকে প্রথমবারের মতো অনেক অনেক দূরে পাঠানো যাবে কিভাবে? আর ঠিক এই সমস্যার সমাধান থেকেই কিন্তু জন্ম হল টেলিফোনের। দেখুন, ইলেকট্রিক সিগন্যাল দিয়ে তথ্য পাঠানোর আইডিয়াটা কিন্তু তারও আগে থেকেই ছিল, কিন্তু আসল বিপ্লবটা, মানে গেম চেঞ্জিং মোমেন্টটা এলো আঠেরোশো ছিয়াত্তর সালে। ঠিক ওই বছরই আলেকজান্ডার গ্রাহাম বেল একটা যন্ত্র বানিয়ে ফেললেন, যেটা দিয়ে প্রথমবারের মতো মানুষের গলার আওয়াজ সরাসরি তারের মধ্যে দিয়ে পাঠানো গেল। ভাবা যায়? তো প্রশ্ন হল, এই টেলিফোন জিনিসটা ঠিক কিভাবে কাজ করে? আচ্ছা, সহজ করে বললে এটাকে একটা ট্রান্সলেটর বা অনুবাদক ভাবতে পারেন। কিভাবে? ধরুন, এটা প্রথমে আমাদের গলার আওয়াজকে একটা বিশেষ ভাষায়, মানে ইলেকট্রিক্যাল সিগন্যালের ভাষায় ট্রান্সলেট করে। তারপর সেই সিগন্যালটা তারের মধ্যে দিয়ে হুশ করে চলে যায় অনেক দূরে। আর অন্য প্রান্তের যন্ত্রটা কি করে? ওটা ওই সিগন্যালটাকে আবার আমাদের চেনা শব্দে ট্রান্সলেট করে দেয়। কি দারুণ ব্যাপার, তাই না? আর এখানে ছিল আসল ম্যাজিকটা। গ্রাহাম বেলের আইডিয়াটা কিন্তু খুব সহজ ছিল, কিন্তু এর ক্ষমতা ছিল অবিশ্বাস্য। আইডিয়াটা কি না, শব্দের যে কাঁপুনি বা ভাইব্রেশন, সেটাকে ইলেকট্রিক কারেন্টে বদলে ফেলা, আর তারপর সে কারেন্টটাকে আবার শব্দে ফিরিয়ে আনা। ব্যাস, এই একটা আইডিয়াই কিন্তু যোগাযোগের পুরো ইতিহাসটাকেই ওলটপালট করে দিয়েছিল। পুরো প্রসেসটা কিন্তু শুনতে যতটা জটিল মনে হচ্ছে ততটা না, বরং বেশ সোজা। একদিকে একটা মাইক্রোফোন আমাদের গলার আওয়াজকে ইলেকট্রিক্যাল পালসে কনভার্ট করছে। সেই পালসটা প্রায় আলোর গতিতে তার বেয়ে ছুটে যাচ্ছে। আর অন্য প্রান্তে থাকা রিসিভারটা কি করছে? ওটা ওই পালসটাকে ধরে আবার পরিচিত গলার আওয়াজে বদলে দিচ্ছে। ব্যাস, এই তিনটে সহজ ধাপেই মাইলের পর মাইল দূরত্ব জয় হয়ে গেল। কিন্তু মানুষের কৌতূহল তো আর এক জায়গায় থেমে থাকে না, তাই না? পরের টার্গেটটা ছিল আরও বড়, আরও দুঃসাহসী। টার্গেটটা ছিল, এই তারের বাঁধন থেকে মুক্তি পেতেই হবে। চলুন এবার দেখি কিভাবে জন্ম হলো ওয়্যারলেস বা বেতার প্রযুক্তির।
তাহলে মূল পার্থক্যটা কোথায় দাঁড়ালো? দেখুন, টেলিফোনের সিগন্যাল চলত একটা বাঁধা পথে, মানে তারের ভেতর দিয়ে, কিন্তু ওয়্যারলেস টেকনোলজি ছিল আরও এক ধাপ এগিয়ে। এটা সিগন্যালকে কোনো নির্দিষ্ট পথ ছাড়াই অদৃশ্য রেডিও ওয়েভের ডানায় ভাসিয়ে সরাসরি বাতাসের মধ্যে দিয়ে পাঠিয়ে দিত। এটা ছিল আক্ষরিক অর্থেই একটা বিরাট লাফ। আর এই বিপ্লবের পেছনে মূল কারিগরদের একজন ছিলেন গুইগলিয়েলমো মার্কনি। সালটা ছিল উনিশশো এক। তিনি প্রথমবার আটলান্টিক মহাসাগরের এপার থেকে ওপারে একটা সিগন্যাল পাঠালেন, কোনো তার ছাড়াই। সেদিনই এটা প্রমাণ হয়ে গেল যে হ্যাঁ, বাতাসকে মাধ্যম করেও তথ্য পাঠানো সম্ভব। আর বলা যায় ঠিক সেই মুহূর্ত থেকেই শুরু হলো ওয়্যারলেস যুগ। এর পেছনের কৌশলটাও কিন্তু বেশ মজার। একটা পাওয়ারফুল ট্রান্সমিটার, মানে প্রেরক যন্ত্র, ইলেকট্রিক সিগন্যালকে রেডিও ওয়েভে কনভার্ট করে চারিদিকে ছড়িয়ে দেয়। আর অনেক দূরে, এমনকি অন্য কোনো মহাদেশে থাকা একটা রিসিভার সেই অদৃশ্য ওয়েভটাকে আকাশ থেকে ক্যাচ করে ফেলে। তারপর সেটাকে আবার আমাদের কাজে লাগার মতো ইনফরমেশনে বদলে দেয়। এভাবেই কোনো তারের সাহায্য ছাড়াই মেসেজ পৌঁছে যায় পৃথিবীর এক কোণ থেকে আরেক কোণে। তো এই দুটো আবিষ্কার, টেলিফোন আর ওয়্যারলেস, এই দুটো মিলে আমাদের সভ্যতার উপর ঠিক কী রকম প্রভাব ফেলেছিল, চলুন এবার সেই বিষয়টা একটু খতিয়ে দেখা যাক। এর ইম্প্যাক্ট ছিল সত্যি বলতে পৃথিবী বদলে দেওয়ার মতো। একবার ভাবুন তো, যে খবরটা পেতে আগে মাস লেগে যেত, সেটা এখন এক মুহূর্তে অন্য মহাদেশে চলে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের স্পিড এক লাফে বহুগুণ বেড়ে গেল। তবে সবচেয়ে বড় পরিবর্তনটা এসেছিল আমাদের ব্যক্তিগত জীবনে। দূরে থাকা প্রিয়জনদের সঙ্গে সম্পর্কগুলো যেন প্রথমবারের মতো সজীব হয়ে উঠল, আরও কাছের হয়ে উঠল। সুতরাং এগুলোকে শুধু নতুন টেকনোলজি বললে কিন্তু ভুল হবে। এগুলো ছিল আসলে সামাজিক আর অর্থনৈতিক জীবনে একটা বিরাট বিপ্লবের শুরু। পৃথিবীটা সত্যি সত্যি যেন এক ঝটকায় অনেক ছোট হয়ে এসেছিল। কিন্তু কথা হলো, এই যে একশো দেড়শো বছর পুরনো সব আবিষ্কার, এগুলোর সাথে আমাদের আজকের টেকনোলজির সম্পর্কটা ঠিক কোথায়? চলুন সেই কানেকশনটা একটু খুঁজে বের করি। এই টেকনোলজির জার্নিটা কিন্তু বেশ পরিষ্কার। শুরুটা হয়েছিল টেলিগ্রাফের টুকটাক কোড দিয়ে, তাই না? সেটাই পরে টেলিফোনে গিয়ে হয়ে গেল মানুষের গলার আওয়াজ। এরপর ওয়্যারলেস রেডিও সেই আওয়াজকে তারের বাঁধন থেকে একেবারে মুক্ত করে দিল। আর তার ফাইনাল রূপটাই তো আমাদের আজকের মোবাইল ফোন। মানে প্রত্যেকটা নতুন আবিষ্কার যেন আগেরটার কাঁধে ভর দিয়েই এগিয়ে গেছে। তাহলে আমাদের এই যে মডার্ন কমিউনিকেশন, এর রেসিপিটা কি? ব্যাপারটা কিন্তু খুব সহজ। প্রথমে নিন ইলেকট্রিক্যাল সিগন্যাল, তার সাথে মেশান ভয়েস কনভার্সন টেকনোলজি, আর সব শেষে যোগ করুন রেডিও ওয়েভ। ব্যাস, এই তিনটি মূল উপাদানের ককটেলই হল আমাদের আজকের এই কানেক্টেড ডিজিটাল ওয়ার্ল্ড।
একবার শুধু ভাবুন, আমরা প্রতিদিন যা কিছু ব্যবহার করি, আমাদের মোবাইল ফোন, বাসার ওয়াইফাই, ব্লুটুথ হেডফোন, এমনকি রেডিও বা টিভি, এই সব কিছুর একেবারে মূলে মানে ডিএনএতে কিন্তু লুকিয়ে আছে সেই পুরনো টেলিফোন আর মার্কোনির ওয়্যারলেস যন্ত্রের আইডিয়াগুলোই। এগুলোকে বলা যেতে পারে সেই সব যুগান্তকারী আবিষ্কারের আজকের দিনের উত্তরসূরি।
গ্রাহাম বেল বা মার্কনি হয়তো সেদিন কল্পনাও করতে পারেননি যে তাদের সেই কাজ একদিন আমাদের পকেটে থাকা একটা স্মার্টফোনে এসে দাঁড়াবে। আর এটাই কিন্তু আমাদের একটা দারুণ প্রশ্নের সামনে এনে দাঁড়ায়। আজকের দিনের যেসব আবিষ্কার, যেমন ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো ভবিষ্যতের পৃথিবীকে ঠিক কিভাবে বদলে দেবে? উত্তরটা হয়তো এখন আমাদের কল্পনারও অনেক বাইরে।